নিখোঁজ আরও এক ইসলাম উদ্দিন। আপনারা অবগত আছেন, গত 29 জুন তারিখে ইসলাম উদ্দিন নামের ব্যক্তি নিখোঁজ হয়েছিলেন। আমরা সে বিষয়ে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি, বার কয়েক আপনাদের উদ্দেশ্যে ভিডিও তুলে ধরেছিলাম। যিনি বাছন নামে পরিচিত, সেই ইসলাম উদ্দিন নিখোঁজ হওয়ার এখনো পর্যন্ত সেই ইসলাম উদ্দিনের কোনো খোঁজ মিলেনি। তো সেই ঘটনার রেশ এখনো কেটে উঠতে পারেনি সেই গ্রাম। সেই গ্রামেরই আরও এক ইসলাম উদ্দিন, যার সম্পূর্ণ নাম নূর ইসলাম লস্কর, যিনি ইসলাম উদ্দিন নামে পরিচিত, তিনি নিখোঁজ। আজ থেকে 5 দিন আগে গত 10 তারিখে তিনি নিখোঁজ হন, আর এখনো পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। ইসলাম উদ্দিন নিখোঁজের যেটা ঘটনা, সে ঘটনায় সম্পূর্ণ উৎকণ্ঠায় রয়েছে তার পরিবার, হতদরিদ্র পরিবার। বর্তমান সময়ে আমাদের সম্মুখে রয়েছেন ইসলাম উদ্দিনের স্ত্রী। তো আমরা তার বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। আর আমরা এই যে বাড়ি থেকে ভিডিওটি ধারণ করছি, সেটা কিন্তু শ্যামাচরণপুর গ্রাম পঞ্চায়েতের আওতাধীন, এটা খাসপুর গ্রাম। আর ওনার যেটা গ্রাম, এখান থেকে অন্তত 1 কিলোমিটার দূরত্বে, যেটা পায়ে হেঁটে যেতে হয়। তো আমি সেখানে পৌঁছাইনি, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের উদ্দেশ্যে তার বাড়ি, যদি ইসলাম উদ্দিন নিখোঁজ থাকেন তাহলে বাড়ি তার পারিপার্শ্বিক বা অন্য ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। তো ঠিক এই মুহূর্তে ইনি কিন্তু ইসলাম উদ্দিনের সহধর্মিণী, আর তিনি এখানে রয়েছেন, তিনি এই মুহূর্তে ওনার পিত্রালয়। তো ইসলাম উদ্দিনের কয়টি সন্তান রয়েছে, ইসলাম উদ্দিন কখন থেকে নিখোঁজ হয়েছেন, কি হয়েছিল, সম্পূর্ণ ঘটনা আমরা তার স্ত্রী এবং ইসলাম উদ্দিনের এখানে শ্যালক আছেন, যদি সম্ভব হয় তাদের বক্তব্য থেকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি। আচ্ছা, কিতা হইছিল ঘটনা ওখানে আমার, মানে তুমি বলছেন?
এখন ঘটনা হইছে কিতা, এখন আমার নাম সবেজান বেগম।
তোমার নাম কিতা আমার? সবেজান বেগম। আর নূর ইসলাম বা ইসলাম উদ্দিন আপনার কিতা?
স্বামী।
আপনার স্বামী। তাইন কিতা করতা?
তাইন তো মনে করো সবজি আনইন, বেচইন, মনে করো পরিবার চালাইন, অন্য কোনো কাম নাই। খেত বাদ দিয়া তো এখন মারনো ফোন করছইন, মারনো যাইতা।
খেত বাদ দিয়া না খেত শেষ করিয়া?
না তো খেত শেষ হয়ে গেছে, এখন তো আর কোনো কাজ কারবার নাই। এখন বাড়ির পরিবার তো চলতো, রুজি রোজগার করইন। এখন মনে করো কইছইন মারনো যাই গিয়া, আমি গাড়ি ঘোড়া আছে গিয়া সবজি লইয়া আই গিয়া, আনিয়া বেচিমু, বেচিয়া তো খায় খরচ করমু, খাইমু তো কইয়া বৃহস্পতিবারে 1টার সময় ঘর তনে বার হইয়া গেছইন তাইন।
মার বাড়ি?
সিফলং, খেত হনো তাই, মিজোরাম। আমি ফোন করছি, ফোন করিয়া তান phone switch off পাইছি। পাই আমার হড়ির কোথায় ফোন করছি আমি শামসুদ্দিন ভাইর বাড়িতে আইয়া। হড়িয়ালে আমার হড়িয়ে কইছইন আইছইন না। বিয়ালে ফোন করছি, তাইন আইছইন না। বাদর দিন সকালে গিয়া আমি ফোন করছি, তাইন গেছইন না। ও আমার হড়িরে আমি কইছি, "মা, তুমি তোরা উঠো, উঠিয়া তোরা খেয়াল করো। খেয়াল করিয়া চাও, চাইন না, তান কোনো বস্তি বাড়িত আছইন নি।" এর বাদে আমার ফুয়া 2 নম্বর ফুয়া যে গো ঘুরে দিছি, কইছি যে, "হাসান, তোর বাপ নামিলা না, কিতা হইল?" ফুয়াও গেছে গিয়া, তার চাচায় তার ফুয়ায় দুজনে গিয়া তারা চাইছইন নি, মনে করো গুদামও আছে, চাইছইন, তো বস্তি বাড়িত চাইছইন, কোনোখানো তান খুঁজে খবর পাইছইন। আমিও গেছি রবিবারে বাগাত গিয়া মনে করো সব চাইছি, কোনো মানষে কইতে না, ও বৃহস্পতিবারে যাও গেছলা, ও ওখানো খালি যাওয়া খান কইন, আর কইতে পারইন না।
আমি এর বাদে আমি রবিবারে ফিরাইয়া 3টা কত মিনিটের সময় ফোন মারলে, 57 মিনিটের সময় ফোন মারছে। ফোন মারিয়ালে একজন বেটি মানুষে ফোন তুলিছে, তুলিয়ালে আমি জিগাইছি, বোন কোন জায়গাত ফোনটা লাগছে? কইলে বাগা বাজার। কইলে বাগা বাজার লাগছে, এই ফোনের মালিক কেন? কইলে মরি গেছে। ও কইয়া ফোনটা সুইচ অফ হয়ে গেছে কি।
এরপর তো এখনো সুইচ অফ?
এখনো সুইচ অফ ফোনটা।
তুমি এই বিষয়ে পুলিশও কোনটা জানাইছো না?
জি না, জানাইছি না আমি কিছু।
এখনো পুলিশও কোনটা কইছো না?
জি না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
মেয়ে নাই, ছেলে পাঁচজন।
আপনার কোনো সন্দেহ আছে নাকি কিতা হইতে পারে?
এখানে আমার কোনো সন্দেহ দরবার দিয়ান খেওরের লাগে আমরা এই গাঁয়ের মাঝে আমার জানা মতো এই বেটায় কোনোদিন কোনো মানুষের লগে দরবার দিয়ান কাজি মাজি কোনোদিন করছেন না। আজ যেন 10 বছর হইয়া আসছে আইবার, কোনো জাত মানুষের লগে টু শব্দ করছেন। আর বাজারের গতি যদি ভিতরে আমি তো যাই আর না, এখন মন করো যাই খেওরের লগে কোনটা থাকে কেন আমি কইতে পারতাম না। আমার এই সন্দেহ খেওরের উপরে আমার নাই।
এখন যে বেটিয়ে ফোন উঠাইছে, আপনার কিতা মনে হয় অন্য কোনো বেটি উঠি লইয়া কোনো বাড়িতে গেছে নাকি?
নাই, এখান নাই ইলাম। ও ফোনের ব্যক্তিমতে ও বেটিয়ে যে বেটিয়ে ফোন তুলিছে আমার এখন দিলে ওখান আমার যেটা করুক ও বেটিটা করছে। গেছে ফোন পাওয়া যাইব, তার কাছে সব পাওয়া যাইব।
এখন switch off.
Switch off.
আমার বোনের জামাই, এখন বোনের জামাই পৌনা অতি বালা মানুষ তাই, কিন্তু বৃহস্পতিবার ঘরতেই বাড়িয়ে গেছেন, যাওয়ার সত্ত্বে মানুষটা নিখোঁজ হয়ে গেছে। তান মেইন বাড়ি হইল কুলিছড়াত, বর্তমানে 10 বছর থেকে ওখানে তখন রাজনগর, আমার বাড়ির কাছে। এখন বোনটা পাঁচটা হুরুতা লইয়া যাইবার কোনো অস্ত্র নাই, তান খুব নিরীহ মানুষ।
তোমার লগে কোনো দরবার উরবার
না, আমরা লগে কোনো দরবার, কোনো গাঁও তো কোনো দরবার তার করেন না, বা খুব নিরীহ মানুষ একদম। আমরা লগে কোনো দরবার নাই, 10 বছর হয়ে গেছে, কোনো মানুষের লগে কোনো তার দরবারও নাই, জানা মতো কোনো মানুষের লগে কোনো দুশ্মনীও তার নাই।
উল্লেখ করছিলাম ইসলাম উদ্দিন, ইতিমধ্যে ওনার সহধর্মিনী এবং ওনার শালক যে বিষয়টি উল্লেখ করেছেন, তিনি এখান থেকে মিজোরামের সিফলং নামক স্থানে ওনার যারা পরিবার, তারা কিন্তু মা সেখানে কৃষিকাজের জন্য সেখানে রয়েছেন। তিনি গত 10 তারিখে বাড়ি থেকে বেরিয়ে যান, মায়ের কাছে যাবেন, সেখান থেকে সবজি ক্রয় করে। হতদরিদ্র পরিবার, আমরা আগে উল্লেখ করেছি, সেই হতদরিদ্র পরিবারের একমাত্র উপার্জনকারী সেই ইসলাম উদ্দিন, যার 5টি পুত্র সন্তান রয়েছে। তো তিনি সেখানে যান, মায়ের কাছ থেকে কোনো সবজি বা কিছু নিয়ে এসে, বর্তমান সময়ে তিনি একজন কৃষক, কৃষিকাজ সম্পন্ন হয়েছে, আর সেই সবজি বিক্রি করবেন বা সবজি ক্রয় করে সবজি কলা সেগুলো এনে বাজারে বিক্রি করে 2 পয়সা উপার্জন করবেন, তাতে পরিবার প্রতিপালন করবেন, সেই উদ্দেশ্যে তিনি বাড়ি থেকে বেরিয়েছিলেন। ইতিমধ্যে তাদের বক্তব্য থেকে উঠে এসেছে তিনি কিন্তু কোনো ধরনের কারোর সহিত ঝগড়া বিবাদ বা এভাবে দুশ্মনী কারোর সহিত ছিল না। তাদের বক্তব্য থেকে আরো একটি বিষয় স্পষ্ট হয়ে এসেছে, যেটা হচ্ছে কোনো একজন মহিলা গতকাল সেই মোবাইলটি রিসিভ করেন, ইসলামউদ্দিনের সাথে যে মোবাইলটি ছিল সেই সেই নম্বরে কল দিলে একটি মেয়ে কণ্ঠে সেই ফোনটি রিসিভ হয়। আর তার পরবর্তী সময়ে তিনি উল্লেখ করেন যে তিনি মারা গিয়েছেন, আর তার পরবর্তী সময় থেকে সে মোবাইলটি সুইচ অফ হয়ে যায়। তো এখনো পর্যন্ত এ পরিবারের পক্ষ থেকে থানায় কোনো মিস এন্ট্রি করা হয়নি, তারা এখনই মিস এন্ট্রি করবেন। আজকে আমি যখন ভিডিওটি ধারণ করেছি তখনও পর্যন্ত করা হয়নি, তারা কিন্তু মিস এন্ট্রি করতে যাচ্ছেন কিছুক্ষণের মধ্যে বা কিছু সময়ের মধ্যে তারা থানায় মিস এন্ট্রি করবেন ইসলাম উদ্দিনের নিখোঁজ সংক্রান্ত। তো আমরা যে বিষয়টি উল্লেখ করতে চাইছি, আপনারা অবগত আছেন, সম্ভবত 2009 ইংরেজি সে ইসলাম উদ্দিন নামের সহিত কি একটা রহস্য লুকিয়ে রয়েছে আমরা জানি না। 2009 ইংরেজি ইসলাম উদ্দিন এবং হোসেন আহমদ সেই কুলিছড়া গ্রামের, তারা পাহাড়ে বেত কাটতে গিয়েছিলেন জামালপুরের। তখন থেকে তারা সম্ভবত 2009, আমি সেটা অনুমানিক উল্লেখ করছি। তো জঙ্গলে বেত কাটতে গিয়ে পুত্র হোসেন আহমদ এবং ইসলাম উদ্দিন একসাথে নিখোঁজ হয়ে যান। পরবর্তীতে তাদের আর কোনো খোঁজ মেলেনি, অদ্য অবধি তারা নিখোঁজ রয়েছেন। তো কিভাবে নিখোঁজ হলেন সেই নিখোঁজের রহস্য বেরিয়ে আসেনি, সেই ঘটনায় কেউ এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি। ইসলাম উদ্দিনের যিনি স্ত্রী ছিলেন, সেই ইসলাম উদ্দিন এবং হোসেন আহমদের মা, তিনি কিন্তু এখনো অসহায়ের মতো পথ চেয়ে রয়েছেন, কখন ফিরবেন ওনার স্বামী, কখন ফিরবে পুত্র। তো সেই অনুরূপ আরেকটি ঘটনা গত 29 জুন তারিখে ঘটে যায়। এই যে ইসলাম উদ্দিনের যেটা ঘটনা, সেই ইসলাম উদ্দিনেরই একই গ্রামে 1 কিলোমিটারের কাছাকাছি জায়গায় অনুরূপ আরেকটি ঘটনা সংঘটিত হয়। তিনি কিন্তু বাচন নামে পরিচিত, আর ওনার ভালো নাম হচ্ছে ইসলাম উদ্দিন লস্কর। তো সেই ইসলাম উদ্দিন গত 29 জুন তারিখ থেকে নিখোঁজ, অদ্য অবধি তিনি নিখোঁজ রয়েছেন। ওনার হতদরিদ্র পরিবার সম্পূর্ণ অসহায় অবস্থায় বর্তমান সময়ে রয়েছে। আমাদের রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। ইসলাম উদ্দিনের কোনো ভালো ফটো আমরা পাইনি, ওদের কাছ থেকে যে ফটোটি আমরা পেয়েছি সেই ফটো আমরা এই ভিডিওর সঙ্গে সংযুক্ত করে দিয়েছি। আপনারা এই ব্যক্তিটিকে যদি কোথাও দেখে থাকেন তাহলে সঙ্গে সঙ্গে নিকটস্থ থানায় কিংবা তো আমরা তার পরিবারের মোবাইল নম্বর দেওয়ার চেষ্টা করব, সেই নম্বরে যোগাযোগ করে ইসলাম উদ্দিনকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিন। ঠিক এ সময়ে অসহায়ভাবে পথ চেয়ে ইসলাম উদ্দিনের স্ত্রী, আমরা উল্লেখ করছি এক ইসলাম উদ্দিন, সেই 2009, অনুমানিক 2009-এর কথা আমি উল্লেখ করছি, তখন থেকে নিখোঁজ এক ইসলাম উদ্দিন গত এই 2025 ইংরেজির 29 জুন তারিখ থেকে নিখোঁজ। আর সেই 15 সেপ্টেম্বর সেই ঘটনার 3 মাস পূর্ণ হয়নি এখনো, সে আরেক ইসলাম উদ্দিন নিখোঁজ। তো সেই ইসলাম উদ্দিন নামের সহিত যে নিখোঁজের যে সমস্ত ঘটনা রয়েছে সেই রহস্যজনক ঘটনাটিও উদ্ঘাটিত হবে। আর এই ইসলাম উদ্দিন তার পরিবারের কাছে ফিরে ফিরে আসুক সেই প্রার্থনা করে ভিডিওটি এখানে সমাপ্ত করছি।